তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো Dj Abhijit star YouTube channel. তো বন্ধুরা, লাইভে যেমনটি বলেছিলাম, তো আজকে নিয়ে চলে এলাম বাপি সাউন্ড vs ক্ষেপিমা সাউন্ডের বিরাট একটা কম্পিটিশান। তো দেখে নাও, কেউ কাউকে ছাড়ছে না, একদম পুরো হাড্ডাহাড্ডি কম্পিটিশান হচ্ছে। আর কম্পিটিশানটা ভালো করে দেখবে, দেখে বুঝতে পারবে যে কোন সেট আপ জিতলো। পুরো একদম হাড্ডাহাড্ডি কম্পিটিশান, আর মেন সময় খেলা ঘুরিয়ে দিল পুরো। তো দেখে নাও ভিডিওটা। আর বন্ধুরা, এই ভিডিওটা সকালে কম্পিটিশান ভিডিও সবই মোটামুটি আমার কাছেও আছে। তো অল কম্পিটিশান সেটের ভিডিও আমি করেছিলাম, কিন্তু অল কম্পিটিশান আমি না দেওয়ার একটাই কারণ যে সবাই কম বেশি দিয়েছে, তো আমি সেই কারণে অল কম্পিটিশান দিলাম, ভিডিওটা দিলাম না। আর এমন ভিডিও দেখবে যাতে তোমরা বুঝতে পারো, সেই হিসেবে পার্ট পার্ট করে ভিডিও আসবে, তাহলে বুঝতেও পারবে যে ভিডিওটা লাস্ট পর্যন্ত কী হলো না হলো। তো একটু একটু ভিডিও দেখে কোনো লাভ নেই, 2-1 মিনিট 1 মিনিট 2-1 মিনিট 1 মিনিট, তো সেই হিসেবে বড় ভিডিও নিয়ে আসবো। আর যেরকমটি লাইভের মধ্যে বলে দিয়েছিলাম যে বাপি সাউন্ড vs ক্ষেপিমা সাউন্ডের একটা ভিডিও আসবে, তো নিয়ে চলে এলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটনকে অল করবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। আর বন্ধু, তুমি একটা লাইক করে দিয়ে যাও, তুমি একটা লাইক করলে তো আমি অনেক আমাকে মোটিভেট করবে ভিডিও করার জন্য, আমার আগ্রহ বাড়বে, যেমন বন্ধুরা আমার পাশে আছে। তো একটা ভিডিও করতে বহুত কষ্ট, আর আজকে পুরো মোটামুটি এই সিমলে গেছিলাম ভিডিও করতে, তো ভিডিও করতে গিয়ে প্রচুর কষ্ট, ভোরবেলা বেরিয়ে সারা দিনটা ওখানেই কেটে গেল, মানে কি বলবো। আর মানে সারাদিনে তো আমাদের কেটেই যায়, সেটা পরে কথা নয়, কিন্তু কি বলবো বন্ধুরা, সকালবেলা মানে ওই যাওয়াটাই কষ্ট। মানে আমার তো গাড়ি নেই, বুঝতে পারছো, সাইকেল চাইলে দুদিন তিন দিন ধরে কন্টিনিউ যাচ্ছি আসছি। আর আজকে ভোরবেলা বেরিয়েছি যখন, রাস্তায় একটা লোকও নেই, আমি একাই যাচ্ছি সাইকেল নিয়ে ঝুঁঝুক করে, গাড়ি হলে তবুও ঠিক থাকে। তো চেষ্টা করছি আগামী দিনে গাড়ি নেওয়ার। তো অনেকটাই ইন্ট্রোটা বড় হয়ে গেল, ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি।
আর যারা তখন পর্যন্ত ভিডিওটা দেখলে তো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না, আর অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।